নমস্কার বন্ধুরা, আমি রয়েছি ইঞ্জিনিয়ার Ujjwal Roy, Kakdwip home ডিজাইনের পক্ষ থেকে। আজকে আমার একটি সাইটে স্ল্যাব কাস্টিংয়ের কাজ শুরু হয়েছে। তো আপনাদেরকে আজকের আমি ঘুরে দেখাবো যে কিভাবে আমরা স্ল্যাব কাস্টিং করছি আর কোন কোন জিনিসগুলো স্ল্যাব কাস্টিং করতে গেলে দেখে নেওয়া উচিত। প্রথমে বলি, আমি চলে এসেছি এখন কাকদ্বীপ ভুটভুটি ঘাট। এইটা চলে গেছে সোজা কাকদ্বীপ ভুটভুটি ঘাট, আর এই রাস্তাটা সোজা চলে গেছে কাকদ্বীপ কলেজ। তো তারই মাঝখানে আমার একটা সাইটে স্ল্যাব কাস্টিং শুরু হয়েছে, তো সেটা আপনাদের দেখাবো। আজকে 2025 সালে দাঁড়িয়ে আপনি যদি বিল্ডিংয়ের বাড়ি বানান তাহলে আপনাকে কোন কোন জিনিসগুলো খেয়াল রাখা দরকার। সেই আগের দিনের মতন আর নেই যে মিস্ত্রি ভাইদেরকে কন্ট্যাক্ট দিয়ে দিলাম, সে কাজটি করে দিল, ব্যাস আমার বিল্ডিং হয়ে গেল, সেটা কিন্তু বেশি দিন লংজিভিটি হবে না। তাই বন্ধুরা, যখনই কোনো বাড়ির কথা ভাবছেন 2025 সালে দাঁড়িয়ে, তাহলে আপনাকে একটু এক্সট্রা ভাবতেই হবে, কারণ আপনার কষ্টের টাকা সেটা যেন সঠিকভাবে ইউটিলাইজ হয়। আর আমাদের এই Kakdwip Home Design চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় এটাই বার্তা যে আপনার টাকা যেন বিফলে না যায়। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করতে গেলে কোন কোন জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতেই হবে, কোন কোন টেস্টগুলো করে নিতেই হবে এবং আপনার কোন কোন জিনিসগুলো স্ল্যাব কাস্টিং করতে গেলে চেক করতেই হবে। তো চলুন বন্ধুরা, আমরা সাইটে পৌঁছে যাব। তো বন্ধুরা, প্রথমেই বলি আমাদের স্টোন চিপের কথা। আমরা প্রায়শই আপনাদেরকে বলে থাকি যে কেমন ধরনের স্টোন চিপ আপনি ইউজ করবেন। দেখুন, আমাদের এই সাইটে চলে এসছে আপনাদের, দেখুন আমাদের এই সাইটে চলে এসছে স্টোন চিপ। তার থেকে আমি একটা স্যাম্পেল নিয়েছি। দেখুন বন্ধুরা, স্টোন চিপ ইউজ করতে গেলে আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে স্টোন চিপের মধ্যে সব রকম সাইজ আছে কিনা। দেখুন, একটা এখানে আমাদের বড় সাইজ, মাঝারি সাইজ এবং ছোট সাইজ। এই ধরনের মিক্সড স্টোন চিপ আমরা সবসময় প্রেফার করি। এবং যখনই আপনি স্টোন চিপ ইউজ করবেন, যখনই আপনার সাইটে স্টোন চিপ আসবে ছাদ ঢালাইয়ের জন্য, আপনি কিন্তু স্টোন চিপটাকে ভালো করে ধুয়ে নেবেন এবং ধুয়ে নেওয়ার পরেই ইউজ করবেন, কারণ স্টোন চিপের মধ্যে অনেক ধরনের কাদা, বিভিন্ন ধরনের নোংরা লেগে থাকে। তো সেইগুলো ক্লিন করার পরেই কিন্তু আপনি এই কাজটা, আপনার স্ল্যাব কাস্টিংয়ের কাজটা শুরু করবেন। তো চলুন বন্ধুরা, আমাদের স্টোন চিপ তো চলে এসছে, এবার দেখাই বালি। কেমন ধরনের বালি আপনি ইউজ করবেন। দেখুন বন্ধুরা, বালি দেখুন, এই যে আমাদের মোটা দানার বালি চলে এসছে। আপনারা দেখুন আমাদের যে সাইটে বালি এসছে, মোটা দানার বালি এসছে এবং বালিটা কিন্তু দেখুন বন্ধুরা র মেটেরিয়ালটাকে চালিয়ে নেওয়া হচ্ছে। তো আপনারা যখন বাড়িতে আপনার বালি আসবে, আপনি অবশ্যই বালিটাকে চালিয়ে নেবেন, কারণ দেখুন বন্ধুরা, আমাদের বালির মধ্যে কি কি জিনিস থাকে দেখুন, বালির ভেতরে এইসব জিনিসগুলো থাকে যেগুলো আমার স্ল্যাবের জন্য ভালো নয়। দেখুন মাটি পাওয়া গেছে। তো অবশ্যই বন্ধুরা, যখনই আপনার সাইটে বালি আসবে অবশ্যই এইরকম দেখুন আমার দুইজন বন্ধু রয়েছে মিস্ত্রি ভাই, যারা এই বাড়িটাকে অনবরত 3-4 দিন ধরে চালছে এবং তারপরে সেই বালিটাই আমরা স্ল্যাব কাস্টিংয়ে ইউজ করছি। তো প্রথমে বললাম স্টোন চিপ, বালি, এবারে বলবো সিমেন্ট। সিমেন্ট আমরা এখানে ইউজ করছি কম্পোজিট সিমেন্ট। এখানে আমরা কম্পোজিট সিমেন্ট ইউজ করছি। তো আপনারা স্ল্যাগ সিমেন্ট, পিপিসি, যদি আপনি বলেন যে কোন সিমেন্ট আমরা ইউজ করব, তো আপনি বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি পিপিসি ইউজ করতে পারেন খুবই ভালো, না মানে চোখ বন্ধ করে আপনি পিপিসি ইউজ করতে পারেন। এবার ক্ষেত্র বিশেষে আপনাকে চেঞ্জ করতে হয়, সেটা অবশ্যই একজন টেকনিক্যাল পার্সনের সঙ্গে কনসাল্ট করে আপনি সিমেন্টটা ইউজ করবেন। এরপর বলি যে বন্ধুরা, আপনি কেমন ধরনের জল ইউজ করবেন। জল একটা খুব ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট স্ল্যাব কাস্টিংয়ে। দেখুন আমাদের পাইপের মাধ্যমে একদম সাবমার্সালের জল, দেখুন সাবমার্সালের জল আমাদের পাইপের মাধ্যমে আসছে। এই একদম সাবমার্সালের জল, পরিষ্কার জল, ক্লিন জল, এই জলটা ইউজ করবেন। তো বন্ধুরা, জলকে কোনোভাবেই ছোট করে দেখবেন না। জল এমন একটি ইনগ্রেডিয়েন্টস আপনার কংক্রিটকে সম্পূর্ণ চেঞ্জ করে দিতে পারে। তাই বন্ধুরা অবশ্যই পরিষ্কার সাবমার্সালের জল ইউজ করবেন।
কোনোদিনই ভাববেন না জল যেমন তেমন একটা ইউজ করলেই হলো, তা কিন্তু নয়। পুকুরের জল কিংবা খালের জল কিংবা যেখান থেকে পচা জল কোনো দিন কোনো কনস্ট্রাকশন ইউজ করবেন না। আমি বহু জায়গায় দেখেছি পুকুরের জল ইউজ করে ছাদ ফেটে জল পড়ছে। তাই বন্ধুরা সতর্ক হন, অবশ্যই পুকুরের জল বাদ দিয়ে সাবমার্সিবলের জল কষ্ট করে হলেও ওটাকে ইউজ করুন। তো একটা জিনিস আপনাদের বলাই যে আমাদের তো ইনগ্রিডিয়েন্টস হয়ে গেল, একটা স্ল্যাব কাস্টিং করতে গেলে স্টোন চিপ, বালি, জল, সিমেন্ট, এটা কখন কখন দেবেন, কোনটার পর কোনটা দেবেন মিক্সিংয়ে, তো সেটা একটা ভাইটাল ব্যাপার। তা আপনাকে প্রথমেই বলে রাখি, আমাদের একটা ক্রোনোলজিক্যাল অর্ডার আছে, মানে কোনটা কার পরে দেবেন, তা না হলে কিন্তু মিক্সিংটা সঠিকভাবে হবে না। সব কিছু ইনগ্রেডিয়েন্টস ভালো দিলেন কিন্তু সঠিক চ্যানেলে দিলেন না, তাহলে কিন্তু কংক্রিট ভালো হবে না। তাই বন্ধুরা আপনাদের দেখাবো, এই যে আমাদের নতুন হাঁড়ি শুরু হবে, নতুন হাঁড়ি শুরু হবে। দেখুন প্রথমে আমরা এই স্টোন চিপটা দিচ্ছি, স্টোন চিপটা প্রথমে এই হাঁড়িতে পড়ছে এবং তারপরে বালি এবং তারপরে আমরা এই সিমেন্টটা দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তারপরে আমরা এখানে সিমেন্টটা দিচ্ছি, হ্যাঁ, এবং তারপরে জল। এই ক্রোনোলজিক্যাল অর্ডার মেনে আপনাকে কিন্তু সিমেন্ট কংক্রিটটা তৈরি করতে হবে। এই সিমেন্ট, এই ক্রোনোলজিক্যাল অর্ডার, প্রথমে আপনাকে স্টোন চিপ, বালি, সিমেন্ট, জল, এই ক্রোনোলজিক্যাল অর্ডারে কিন্তু কংক্রিটটা করতে হবে, তবেই আপনার কংক্রিটের মিক্সিংটা সঠিকভাবে হবে। তো বন্ধুরা চলে গেলেন, চলুন বন্ধুরা দেখাই যে আমাদের ইনগ্রেডিয়েন্টস হয়ে গেল, কিভাবে ইউজ করবেন না করবেন। এবার মিক্সিং হয়ে গেল, মিক্সিং হয়ে যাওয়ার পরে মিক্সিং চালু হলো এবং এরপরে একটা ভাইটাল টেস্ট আছে, আপনাকে সেই টেস্টটা করাতে হবে। আজকে 2025 সালে আপনি বাড়ি করছেন আর শুধু কংক্রিট করে দিলেন আর ছাদ ঢালাই হয়ে গেল, এটাতে কিন্তু হবে না, আপনাকে কিছু টেস্ট করাতে হবে। যেমন আমরা বিভিন্ন জায়গায় দুটো টেস্ট করে থাকি, আপনাদের আজকে আমি একটা টেস্ট করে দেখাবো, সেটা হচ্ছে আপনাদের স্লাম কোন টেস্ট। স্লাম কোন টেস্টটা কি না, এটার ওয়ার্কেবিলিটি, আমরা যে কংক্রিটটা করলাম ওয়ার্কেবল কিনা এবং তার কনসিস্টেন্সি ঠিক আছে কিনা, মানে আমার এই কংক্রিটটা যেখানে গিয়ে আমি ফেলবো সেটা সেখানে সেগ্রিগেশন হয়ে যাওয়ার ভয় আছে কিনা, বা আমার কনসিস্টেন্সি ঠিক রাখার জন্য আমরা এই স্লাম টেস্টটা করব। এই টেস্টগুলো যদি আপনি না করেন, এরপরে আমরা স্যাম্পেল কালেকশন করে কিউব টেস্টও করব।
এই টেস্টগুলো যদি না করে কংক্রিট ঢালাই করে ফেলেন তাহলে কিন্তু বন্ধুরা ভুল হয়ে যাবে। 2025 সালে দাঁড়িয়ে আপনাকে স্ল্যাব কাস্টিং করতে গেলে এই টেস্টগুলো মাস্ট করতেই হবে। বড় বড় কোম্পানিতে কিন্তু এই টেস্ট ছাড়া কোনো কাজই হয় না। তাই বন্ধুরা আপনার কষ্টের টাকা আপনাকে কিন্তু এই জিনিসগুলো দেখে নিতেই হবে। আমাদের এই ইকুইপমেন্ট চলে এসছে। এটা হচ্ছে বেস প্লেট, এটা হচ্ছে আমাদের স্লাম কোন, আর এটা হচ্ছে ট্যাম্পিং রড। এটা 600 mm লম্বা, 16 mm এর এটা আছে, ঠিক আছে। তো আমরা এবারে স্লাম টেস্ট শুরু করব। আমরা এই কংক্রিটটা এখানে তিনটে পার্টে দেব এবং প্রত্যেক পার্টে 25 থেকে 26 পার এই রডটাকে দিয়ে ভালো করে ট্যাম্পিং করব। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো আমাদের কাজ, আমাদের মিস্ত্রি ভাই বাবু কাজটা শুরু করে দিয়েছেন, ঠিক আছে। তো দেখতে থাকুন আমরা কিভাবে এই কংক্রিটটাকে কম্প্যাক্ট করছি এবং তারপর আমাদের কত স্লাম আসে সেটা চেক করব। তো বলে রাখি আপনাদের, আমাদের এই স্ল্যাব, বিম আর হচ্ছে কলমের জন্য আমরা স্ল্যাম ভ্যালু 50 থেকে 100 mm রাখবো। এটা ফিক্সড, এটা IS specification 456 থেকে বলা রয়েছে। তো আমরা সেটা চেক করব। আমাদের হয়ে গেছে। তো আমরা ফার্স্ট পার্ট দিয়ে দিয়েছি এবং এটা ভালো করে ট্যাম্পিং রড দিয়ে আমরা ভালো করে এটাকে কম্প্যাকশন করব। 25 থেকে 26 বার এটাকে কম্প্যাকশন করব। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সাইটে ফিল্ড টেস্টটা করছি। ব্যাস, এবারে আমরা আবার সেকেন্ড পার্ট দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা আমাদের কাজ স্টার্ট হচ্ছে সেই সময় আমরা প্রথমেই এই স্ল্যাম টেস্টটা করে নিচ্ছি, হ্যাঁ, আর তারপরেই আমরা ওপরের কাজটাকে পরপর চালু করব, যাতে আমাদের স্ল্যামটা ঠিক থাকে কিনা দেখে নেওয়া চলছে। তো দেখুন বন্ধুরা, আমরা এবারে দ্বিতীয় পার্ট দিচ্ছি এবং দ্বিতীয় পার্ট দেওয়ার পরে এটাকে ভালো করে আমরা ট্যাম্পিং করছি। তো দেখতে থাকুন বন্ধুরা আপনারা কিভাবে আমরা এই যে কংক্রিটটা কম্প্যাক্ট হচ্ছে দেখুন। এই যে আমাদের স্যাম্পেল, এবং তারপরে আমরা এটাকে ভালো করে দেখুন আমরা দ্বিতীয় পার্ট হয়ে গেছে, এরপর তৃতীয় পার্টের কংক্রিটটা দিচ্ছি।
আমরা এই স্ল্যামটা 50 থেকে 100 রাখার কারণ একটাই যে আমাদের এইখানে স্ল্যাব কিংবা বিম আমাদের কাস্টিং হবে, তো তার জন্য আমরা ভাইব্রেটার ইউজ করছি। তো ভাইব্রেটার যেখানে আমরা ইউজ করব সেখানে স্ল্যাম ভ্যালু কম থাকবে, আর যেখানে স্ল্যাব আমরা ভাইব্রেটার ইউজ করতে পারবো না সেসব জায়গাতে আমাদের স্ল্যাম ভ্যালুটাকে বাড়িয়ে রাখতে হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে মোটামুটি থার্ড পার্ট শেষের পথে চলে এসেছি। দেখুন, আপনি বাড়ি করছেন 2025 সালে দাঁড়িয়ে, আর বাড়ি করতে গিয়ে শুধু ঢালাই করলেই হবে না, ঢালাই সাথে সাথে টেস্টগুলোকে দেখে নিতে হবে। এটা দিয়ে একটু দেখুন বন্ধুরা, আমাদের লাস্ট পার্টের কাজ প্রায় শেষ। এরপরে আমরা এটাকে দেখুন, আমরা এই যে কোণটা দেখতে পাচ্ছেন, এই কোণের ওপরের ডায়াটা 100 mm, নিচের ডায়াটা 200 mm, আর এখান থেকে এই যে হাইটটা আছে এটা হচ্ছে 300 mm। এইটা হচ্ছে 4 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি। তো এই হচ্ছে কোণ। আমার কংক্রিট পুরো কমপ্লিট হয়ে গেছে, তিনটে পার্টে কম্প্যাক্ট করে নিয়েছি। এরপর আমরা এটাকে ভালো করে স্ক্রুগুলোকে খুলে এটাকে আমরা তুলবো এবং তারপরে চেক করব যে আমাদের এখানে স্ল্যাম ভ্যালু কত পাচ্ছি আমরা। এটা খুলতে দেখুন, আমাদের বয়োজ্যেষ্ঠ মিস্ত্রি ভাই এই কাজটি করছেন। দেখুন স্ক্রুগুলো খোলা হচ্ছে, খোলা হয়ে গেছে। এইবারে আমরা এটাকে হালকা করে টান করে ব্যাস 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 ব্যাস, হ্যাঁ দেখুন বন্ধুরা, এটাকে হালকা করে হালকা করে এরকম খুলে দিলাম, দিয়ে এটাকে উপরে তুলে দেবো। দেখুন বন্ধুরা, আমরা এটাকে আস্তে করে উপরে তুলে দিচ্ছি, ব্যাস ব্যাস। এইবারে এই যে হাইটটা ছিল সেই হাইটটা আমরা চেক করব যে কত আসছে, ধরে রাখুন। এবং এখানে যে কংক্রিটটা বসেছে সেই তার এ হচ্ছে 75 mm। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই দেখুন 75 mm আসছে। তো তার মানে আমাদের যে কংক্রিটটা আমরা করছি, যেই গ্রেডে করছি সেইটা সঠিক আছে। আমরা এখানে M20 গ্রেডে কংক্রিট নিয়েছিলাম, তো সেখানে আমাদের স্ল্যাম ভ্যালু 50 থেকে 100-র মধ্যেই আসছে, তার মানে আমাদের কংক্রিটটা ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা, আপনারা ঠিক এইভাবেই সাইটে স্ল্যাম টেস্ট করে নেবেন, কারণ কংক্রিট শুধু করলেই হবে না, কংক্রিটটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটাও দেখার দরকার আছে। আপনারা দেখতে পাচ্ছেন যখন ছাদটা টোটালি রেডি হয়ে যায়, ঠিক তারপরে ঠিক এইভাবেই টোটাল ছাদটাকে ধুয়ে দেওয়া উচিত। কারণ ছাদের উপরে কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের ময়লা থাকে এবং সেই ময়লাগুলোকে দূর করার জন্য আপনাকে ঠিক এইভাবেই ভালো করে ধুয়ে নিতে হবে ছাদটাকে। অবশ্যই বন্ধুরা, আপনারা যখন ছাদ ঢালাই শুরু হবে তার আগে ঠিক এইভাবে ভালো করে ছাদটাকে ধুয়ে নেবেন। দেখুন এখানে ছাদ ঢালাই মানে ছাদে প্রিপেয়ার করতে গিয়ে দেখবেন প্রচুর ময়লা এরকম থাকে, তো সেইগুলোকে ভালো করে আপনাকে ধুয়ে নিতে হবে। দেখুন আমরা এখানে আমাদের ধোয়া চলছে, মিস্ত্রি ভাই সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছেন। বন্ধুরা, আমরা এখন যেখানে স্ল্যাব কাস্টিং অ্যাকচুয়াল হচ্ছে তো সেখানে চলে এসেছি। আপনাদেরকে আমি ঘুরে দেখাবো কোন কোন জিনিসগুলো ভাইটাল, সেই জিনিসগুলোই দেখাবো। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন। প্রথমেই বলি, এই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে যখন এই স্ল্যাব কাস্টিং টোটালটা রড বাঁধা হয়ে গেছে, তারপরে খুব সুন্দর করে আপনাকে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যেভাবে আপনারা ভিডিওতে দেখছেন যে ভালো করে আমার এই টোটাল ছাদটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথম কাজ হচ্ছে, প্রথম ক্রাইটেরিয়া যেগুলো বলছি এগুলো না করলেই নয়, এগুলো করতেই হবে আপনাকে। তো বন্ধুরা, প্রথমে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেন। তারপরে আপনাকে ভাইটাল যে জিনিসটা বলবো, কভার ব্লক। কভার ব্লক আপনার এই ছাদটাকে একদম নিঃশেষ করে দিতে পারে। এত লক্ষ টাকা খরচা করেছেন, সেটা কিন্তু বাস্ট ফাস্ট হয়ে বিশাল খারাপ অবস্থায় চলে যেতে পারে। তো বন্ধুরা, এই যে কভার ব্লক দেখতে পাচ্ছেন, দেখুন আমরা এখানে ক্র্যাঙ্কের জালি করেছি, সেইখানে cover block must, cover block আপনাকে মাস্ট দিতেই হবে। দেখুন আমরা হচ্ছে বটমে কভার ব্লক দিয়েছি। এই কভার ব্লক যদি আপনি না ইউজ করেন তাহলে কিন্তু আপনার ছাদ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো এইটা দিতেই হবে।
এর কোনো উপায় নেই, আর কোনো এ নেই, দিতেই হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্র্যাঙ্কের জালি করেছি L/3-তে। দেখুন এই যে আমার একটা স্প্যান আছে, এই স্প্যানকে L/3-তে করে ভাগ করেছি, ভাগ করে এইখানে হচ্ছে আমরা ক্র্যাঙ্ক জালিটা তুলেছি। দেখুন এখানে আমরা 125 mm 125 mm centre to centre দিয়ে এটা করেছি। আর দেখুন বন্ধুরা, আমরা এখানে যে রড বিমে রডটা মাথায় বেঁধেছি, এখানে দেখুন বটমে 3টে 16 দিয়েছি, বটমে 3টে 16 দিয়েছি এবং উপরে দুটো 12, একটা 16 mm। এটা হচ্ছে 250 বাই 300-র আমার বিম রয়েছে। এবং এখানে ভাইটাল যে জিনিসটা সেটা হচ্ছে, দেখুন বন্ধুরা আমাদের মিস্ত্রি ভাই কাজটি করেছে, এই যে আমরা স্টিরাপ দিয়েছি অথবা অনেকে রিং বলে, এই যে স্টিরাপ অথবা রিং, এটা দেখুন 135 ডিগ্রিতে দিয়েছি। এইটা কিন্তু খুব ভাইটাল। দেখুন 135 ডিগ্রিতে দিয়েছি। এই স্টিরাপগুলো দেখুন, বিমের এই স্টিরাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা 135 ডিগ্রিতে হুক করে দিয়েছি। এবং এখানে আপনাকে একটা কথা বলে রাখি, এখানে হয়তো আপনারা দেখতে পাবেন না, এইখানে আমরা ইউজ করেছি L/3-তে, এটা হচ্ছে আমরা 4 ইঞ্চিতে রেখেছি স্টিরাপটা, আর মিডিলে যেটা রেখেছি সেটা হচ্ছে 6 ইঞ্চিতে রেখেছি। আপনারও যখন বিমের কাজ হবে স্টিরাপগুলোকে কিন্তু বন্ধুরা এইভাবে প্লেসমেন্ট করবেন। L/3-তে যে সাপোর্টের অংশটা, এখানে যে সাপোর্ট আছে, সাপোর্টের এই অংশটা L/3-র এই একটা পার্ট, মিডিলে একটা পার্ট, আর ওই সাইডে একটা পার্ট। সাপোর্টের কাছে কিন্তু আপনারা 4 ইঞ্চি করে স্টিরাপ বাঁধবেন, আর হচ্ছে মিডিলে সেখানে কিন্তু আমরা 6 ইঞ্চি করে বাঁধবেন। এইটা বহু জায়গায় আপনারা করে না, নর্মাল 150 করে বেঁধে চলে যায়, বাট ওইটাকে লক্ষ্য রাখবেন। বাট এটাও করতে পারেন, 4 ইঞ্চির জায়গায় আপনি 5 আর 7ও করতে পারেন, সেটা দেখে নেবেন। অবশ্যই একজন টেকনিক্যাল পার্সনের পরামর্শ নিয়ে করবেন। তো প্রথমে বললাম ভালো ভালো করে আপনাকে ধুয়ে নিতে হবে, 2 হচ্ছে কভার ব্লক ইউজ করতে হবে, 3 হচ্ছে স্টিরাপ 135 ডিগ্রি করতে হবে, আর বিমের বটমে 3টে করে 16, আর হচ্ছে দুটো 12 টপে, একটি 16 মিডিলে। এইভাবে বিমের রেনফোর্সমেন্টগুলোকে করতে হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমরা যে রড বেঁধেছি কলমের, সেইখানে দেখুন সব সময় অল্টারনেটিভভাবে কলমের রডটাকে সেরে রাখবেন। দেখুন এখানে আমরা 4টে 16 অল্টারনেটিভ করে দুটো বড় রেখেছি, দুটো ছোট রেখেছি, আর দুটো যে 12 রয়েছে সেটাও ছোট করে রেখেছি। এবং এখানেও দেখতে পাচ্ছি ল্যাটারাল যে কলমের টাইস আছে সেগুলো আমরা করেছি 135 ডিগ্রি এতে করেছি। দেখুন, আর এইভাবেই আমরা এমন জায়গায় ল্যাপিং জোনটাকে রেখেছি কলমের, যেখানে স্ল্যাবের যে হাইট আসছে আমার সিলিংয়ের হাইট, তার মিডিলে এই পজিশনটাই হচ্ছে ল্যাপিং জোন। আর আপনারা যখন বিল্ডিংয়ের কাজ হবে কলমের রডটা যেন সঠিক ল্যাপিং জোনে থাকে সেটা কিন্তু দেখে নেবেন। দেখুন আমাদের এই পজিশন মিডিল, কলমের মিডিলেই হচ্ছে আমাদের ল্যাপিং জোন থাকে, তো আমরা সেই মিডিলে করেই রাখার চেষ্টা করেছি। দেখুন বন্ধুরা, এবার চলে যাই আমাদের যে কংক্রিট আমরা টেস্ট করলাম সঠিক আছে, এবং এখানে বিমে আমাদের কংক্রিটের কাজ চলছে। দেখুন কিভাবে আমরা ভাইব্রেটার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা কিভাবে বিমে আমাদের কংক্রিট পড়ছে এবং তার সাথে সাথেই আমরা সেটাকে ভাইব্রেটার দিয়ে দিচ্ছি। ভাইব্রেটার দেখুন বন্ধুরা কিভাবে আমরা ভাইব্রেটার ইউজ করছি। বন্ধুরা আপনারা দেখুন আমরা কিভাবে এটাকে প্লেসমেন্ট করেছি। এই যে বটমের এখানে কভার ব্লক দিয়েছি, এবং দেখবেন বহু জায়গায় মিস্ত্রি ভাইরা যাতায়াতের কারণে মশলা যারা নিয়ে যায় এই বটমের রড আর টপের রডটা এক জায়গায় চলে আসে। তো যার কারণে বন্ধুরা কংক্রিটের কাস্টিংটা সঠিকভাবে হয় না, রেনফোর্সমেন্টের যে অ্যাকচুয়াল কাজ সেটা হবে না। তো তাই অবশ্যই বটমের রড আর টপের রডের মাঝখানে একটা গ্যাপ তৈরি করতেই হবে। সেটা আপনারা চেয়ার দিয়ে করতে পারেন অথবা এইভাবে কভার ব্লক দিয়ে করতে পারেন। তো এইভাবে যেন সবসময় দেখে নেবেন যে একটা বটমের রড আর টপের রড সবসময় আলাদা থাকতেই হবে, তবেই আলটিমেট কাজটা হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। তাই অবশ্যই এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন আমরা করেছি এখানে, এটা বটমের রড, এটা টপের রড, বটম আর টপের রডের মধ্যে একটা গ্যাপ আমরা তৈরি করেছি। তো বন্ধুরা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যাতে পরবর্তীকালে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো দেখুন আমাদের কাজ চলছে কিভাবে, যখন মশলা কংক্রিট আসছে পড়ে যাচ্ছে, সাথে সাথে আমরা সেই জিনিসগুলোকে ভাইব্রেটার দিয়ে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কংক্রিট চলে এসছে এবং তারপর কিভাবে আমরা ভাইব্রেটার করে নিচ্ছি। আপনাকে যদি আরেকটি স্ল্যাব কাস্টে একটি কাজ করতেই হবে, সেটি হচ্ছে ভাইব্রেটার। আপনি কিছু করেন না করেন, এক হচ্ছে কভার ব্লক আর দুই হচ্ছে এরকম ভাইব্রেটার। ভাইব্রেটার আপনাকে মারতেই হবে। দেখুন বন্ধুরা, আমাদের বন্ধুরা কিভাবে মারছে। দেখুন, ভাইব্রেটার মারার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে লম্বা লম্বি আপনাকে ভাইব্রেটার মারতে হবে। দেখুন যেভাবে আমরা ভাইব্রেটারটা মারছি। দেখুন বন্ধুরা কিভাবে আমরা প্রথম পাটা স্টার্ট করেছি। এইভাবে আপনাকে পাটা দিয়ে ভালো করে, এইভাবে আপনাকে ভালো করে পাটা মারতে হবে এবং তারপর সেটাকে তিনবার, এটা যদি ভার্টিক্যালি হয়, এরপরে হরাইজন্টাল, আবার ভার্টিক্যাল, এই তিনভাবে আপনাকে পাটা মারতে হবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে কিভাবে একটি স্ল্যাব কাস্টিং করতে গেলে কোন কোন জিনিসগুলো খেয়াল রাখা প্রয়োজন। আজ 2025 সাল, আজকের দাঁড়িয়ে যদি আপনি বাড়ি করেন তাহলে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতেই হবে।
যেমন আপনার শরীর খারাপ হলে ডাক্তারবাবুর কাছে গেলে বিভিন্ন ধরনের টেস্ট করে আপনি জানতে পারেন যে রোগটা সঠিক কি হয়েছে, তেমনই আপনাকে বাড়ি করতে গেলে কংক্রিট সঠিকভাবে হচ্ছে কিনা সেই টেস্টগুলো করতেই হবে। না করে কাজ করা 2025 সালে হয়তো বোকামি হয়ে যাবে। তাই বন্ধুরা অবশ্যই জিনিসগুলো খেয়াল রাখবেন। যেই ছোট ছোট টিপসগুলো দিলাম আপনার বাড়ি হলে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর অবশ্যই বলবো, যদি আপনাদের এই ভিডিও থেকে কিছু উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, সবাই ভালো থাকবেন।